নমস্কার, আপনারা দেখছেন Khaboria24। আমি দেবাশিস, আমার সঙ্গে রয়েছে বাণী। এবার দেখে নেব আমরা আজ সারাদিনের বাছাই করা খবরগুলো এক নজরে। ত্রিপুরায় বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো লেনিনের মূর্তি। অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও এ বিষয়ে মুখ খোলেনি কোনো দলই। সোমবার দুপুরে ত্রিপুরার বিলোনিয়া শহরের কলেজ স্কোয়ারে অবস্থিত লেনিনের মূর্তিটি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। সে সময় ওই জায়গায় উপস্থিত অনেকেই সেই ছবি মোবাইল ক্যামেরায় বন্দি করেছে বলে জানা গিয়েছে। এরপর ক্রমেই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে। এই ঘটনায় দেশ জুড়ে বিভিন্ন মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে।
মার্কস লেনিনের মূর্তি ভাঙলে তা মানব না। ত্রিপুরায় বিজেপি সমর্থকদের লেনিন মূর্তি ভাঙার প্রতিবাদে এভাবে সোচ্চার হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বাঁকুড়ার পাত্রসায়রে জনসভা বক্তব্য রাখতে গিয়ে লেনিন মূর্তি ভাঙাকে কেন্দ্র করে ফের একবার বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, সরকারে এলে হামলা করা কাজ নয়, কারো মূর্তি ভেঙে দেওয়া সরকারের কাজ নয়। লেনিন, নেতাজির, স্বামীজির মূর্তি ভাঙা মেনে নেব না। গণতন্ত্র মানে জবরদখল করা নয়, এত ঔদ্ধত্য ভালো নয়, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে।
গুজরাতের ভাবনগর জেলায় নালায় পড়ে গেল একটি যাত্রী বোঝাই ট্রাক। এতে অন্তত 25 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে গুজরাতের ভাবনগরে। দুর্ঘটনায় আহত হয়েছে প্রায় 12 জনের মতো। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, আজ সকাল 7:30 নাগাদ এক বিয়ে বাড়িতে আমন্ত্রিতদের নিয়ে যাওয়ার সময় ভাবনগর উমারলার কাছে রাজকোটে হাইওয়ের পর ট্রাকটি নালায় পড়ে যায়। 60-এর কাছাকাছি যাত্রী ছিল তাতে। ক্রেনের সাহায্যে হতাহতদের ওঠাতে চেষ্টা করছে উদ্ধারকারী দল। দমকলও হাত মিলিয়েছে ত্রাণ কার্যে।
বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে। মঙ্গলবার ওই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবকুমার মুখোপাধ্যায়, বিশ্ববিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্য তথা বিশিষ্ট আইনজীবী আব্দুল জালিল আহমেদ সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবকুমার মুখোপাধ্যায় জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের সঙ্গে থাকা 15টি কলেজের ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিয়েছে। মোট 17টি ইভেন্টে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
বিপর্যয় মোকাবেলা নিয়ে স্কুল ভিত্তিক কর্মশালা শুরু হলো কোচবিহারে। মঙ্গলবার কোচবিহার শহরের গুঞ্জবাড়ি লাগোয়া উচ্চ বালিকা বিদ্যালয়ে 150 জন ছাত্রীকে নিয়ে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন কোচবিহার সদর মহকুমা শাসক অরুন্ধতী দে, দমকল বিভাগের অফিসার রঞ্জন ঘোষ, বিপর্যয় মোকাবিলা দপ্তরের কোচবিহার 2 নম্বর ব্লক আধিকারিক অরূপ চৌধুরী।
কামতাপুরী ভাষার স্বীকৃতি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গায়। মঙ্গলবার মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের গোপালপুর মাছের ডাবরি এলাকা থেকে ওই মিছিল বের করে গোটা শহর পরিক্রমা করে কামতাপুর পিপলস পার্টির কর্মী সমর্থকরা। ওই মিছিলে গাড়ি, মোটর সাইকেল নিয়ে বিভিন্ন এলাকা থেকে কেপিপির কর্মী সমর্থকরা ওই মিছিলে অংশ নেয়। মিছিলের নেতৃত্ব দেন ওই সংগঠনের কোচবিহার জেলা সম্পাদক রঞ্জিত বর্মন, মাথাভাঙ্গা ১ নম্বর ব্লক সভাপতি তপন রায়।
আগুনে ক্ষতিগ্রস্ত হলো 4-5টি দোকান। সোমবার মাঝরাতে কোচবিহার ১ নম্বর ব্লকের চিলকিরহাট বাজারে এই অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় দমকল কর্মীদের। এরপর ঘটনাস্থলে দমকলের 3টি ইঞ্জিন আসে। দমকল কর্মীদের চেষ্টায় ঘণ্টা দুয়েকের মধ্যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে কাপড়, ওষুধের দোকান সহ বাকি দোকানগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। কয়েক লক্ষ টাকার জিনিস পুড়েছে বলে দোকান মালিকদের দাবি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে।
পরীক্ষা মরশুমে ছাত্রছাত্রীদের পড়াশোনার কথা মাথায় রেখে বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানগুলিতে মাইক বাজানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছিল জেলা পুলিশ প্রশাসন। সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে এক শ্রেণীর বাজনাওয়ালা বিয়ে বাড়িতে উচ্চস্বরে ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে চলছে। সোমবার থানার সামনে দিয়ে শহরের এক বিয়ে বাড়ির লোকেরা উচ্চস্বরে বাজনা বাজিয়ে যাচ্ছিল। সেই অভিযোগ পেয়ে পুলিশ পথে নেমে ব্যান্ড পার্টির গাড়ির সমেত যাবতীয় সরঞ্জাম বাজেয়াপ্ত করে। যদিও বাজনাদার কাউকে আটক না করে শুধুমাত্র সতর্ক করেই ছেড়ে দেওয়া হয়েছে।
দোল উৎসবের দিন দেরি করে কাজে আসায় এক আদিবাসী মহিলাকে মারধরের অভিযোগ উঠল বাড়ির মালিকের বিরুদ্ধে। সেই খবর পেয়ে আদিবাসী সম্প্রদায়ের কিছু লোকজন তীর ধনুক নিয়ে অভিযুক্ত ব্যক্তির আত্মীয়ের মিষ্টির দোকান ঘেরাও করেন। এই খবর পেয়ে বিধাননগর ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা ও ১ নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান পীযূষ সিং ঘটনাস্থলে আসেন।
পূর্ব মেদিনীপুরের কাঁথি মহিলা থানার ওসির বিরুদ্ধে প্রতারণা মারধরের অভিযোগ তুললেন এক যুবক। জানা গিয়েছে ওই যুবকের নাম প্রদীপ মান্না, বাড়ি পূর্ব মেদিনীপুর ধর্মদাস বাড়ি। ওই যুবকের দাবি, স্ত্রীর সঙ্গে ঝগড়া হয় এক বছরের শিশুপুত্রকে নিয়ে স্ত্রী বাড়ি থেকে চলে যায়। তাদের খোঁজ খবর না পায় কাঁথি মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করতে যান তিনি। ডায়েরি করতে গেলে শুধুই ঠিকানা আর ফোন নম্বর নিয়ে তাকে ফিরে দেওয়া হয়েছিল বলে দাবি।
বোমাতঙ্ক শিয়ালদা হাসনাবাদ রেল শাখার মধ্যমপুর স্টেশনে উদ্ধার করা হলো দুটি তাজা বোমা। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকাল 8:30 নাগাদ মধ্যমপুর ২ নম্বর প্ল্যাটফর্মে দুটি তাজা বোমা দেখতে পায় এলাকাবাসীরা। এরপর তারা মধ্যমপুর স্টেশন মাস্টারকে খবর দিলে স্টেশন মাস্টার বারাসাত আরপিএফে খবর দেয়। দুপুর 12টা নাগাদ রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় ও বোমা দুটি উদ্ধার করে রেল পুলিশ। পরে উদ্ধার করা বোমা দুটি জলে ডুবিয়ে নিষ্ক্রিয় করা হয় বলে জানা গিয়েছে।
ফের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল রায়গঞ্জের শহরের বিদ্রোহী ক্লাবের দুর্গা মন্দিরে চুরির পর এবারের শহরের ২৩ নম্বর ওয়ার্ডের দেবপুরীতে চুরির ঘটনা ঘটল। সোমবার রাতে মন্দিরে ঢুকে প্রতিমার অলংকার ও প্রণামী বাক্সের নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। পুরো ঘটনায় ধরা পড়েছে মন্দিরের সিসি ক্যামেরায়। রায়গঞ্জ থানার পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে ঘটনা তদন্ত শুরু করেছে। আজ সকালে মন্দির পরিষ্কার করতে গিয়ে লণ্ডভণ্ড অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। অলংকার ও নগদ সহ প্রায় লক্ষাধিক টাকা চুরি গিয়েছে বলে জানিয়েছেন দেবপুরীর স্থানীয় কাউন্সিলর অসীম অধিকারী।
স্ত্রীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মৃতের নাম আজমেরা খাতুন। ঘটনার পর থেকে পলাতক তার স্বামী মাহবুল হক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার কাচন গ্রামে। মৃতের পরিবারের অভিযোগ, হেমতাবাদ থানার বাসিন্দা মাহবুল হকের সঙ্গে হেমতাবাদ থানার বাসুদেবপুরের বাসিন্দা আজমেরা খাতুনের প্রায় ১৯ বছর আগে বিবাহ হয়। কয়েক বছর পর থেকে মাহবুল শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো। আর গত ৭ দিন ধরে তাকে মারধর করার পাশাপাশি খেতেও দিচ্ছিল না। গতকাল দুপুরে আজমেরা তার বাপের বাড়ি এই কথা জানাতে এসেছিলেন। সবকিছু শুনে ভাইরা তাকে বাড়িতে ফিরতে বারণ করে। আজমেরা সেই কথা না শুনে শ্বশুরবাড়ি ফিরে যান। সন্ধ্যের পর তার ভাইরা সেখানে গিয়ে দেখেন তাদের বোনের মৃতদেহ বারান্দায় শোয়ানো রয়েছে। শ্বাসরোধ করে খুনের অভিযোগ করেছেন মৃতর দাদারা। এরপরেই তারা খবর দেন হেমতাবাদ থানার পুলিশকে। তারা এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ জেলা হাসপাতালে পাঠায়।
ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক নির্মাণ শ্রমিকের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে রানীগঞ্জের শিব মন্দির এলাকায়। আহত অবস্থায় অন্য নির্মাণ শ্রমিকরা তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ওই নির্মাণ শ্রমিকের নাম ওয়াসা রাজুল, তার বাড়ি শিব মন্দির এলাকায়।
স্থানীয় বিধায়ক তথা ফরওয়ার্ড ব্লক নেতা আলী ইমরান রামাজ ভিক্টরের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার গোয়ালপোখর চাকুলিয়ার দলীয় কর্মী সমর্থকদের জমায়েত করে ওই কুশপুতুল দাহ করা হয়। সম্প্রতি পাঞ্জিপাড়া বাজারের মাঠে সভা করতে গিয়ে আক্রান্ত হন ফরওয়ার্ড ব্লক বিধায়ক ভিক্টর। এই ঘটনার পর থেকে তৃণমূল কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। সোমবার দলের বিধায়ক আক্রান্ত হয় তৃণমূল কংগ্রেস নেতা তথা গ্রাম উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী গোলাম রব্বানী ও উত্তর দিনাজপুরের জেলা সভাধিপতি আলেমা নুরি কুশপুতল দাহ করে ফরওয়ার্ড ব্লক কর্মী সমর্থকরা। এরপরেই এদিন ওই ফরওয়ার্ড ব্লক বিধায়কের পাল্টা কুশপুতুল দাহ করা হয়।
জামাইকে পিটিয়ে খুন করায় শ্বশুরের 7 বছরের কারাবাস নির্দেশ দিল আদালত। বিচারক শাশুড়ি ও স্ত্রীকেও কারাবাসের নির্দেশ দিয়েছেন। সোমবার ইসলামপুরের এডিজে সেকেন্ড কোর্টের বিচারক শেখ কামাল উদ্দিন এই সাজা ঘোষণা করেন। বিচারক 7 বছরের কারাদণ্ডের পাশাপাশি ওই তিনজনের প্রত্যেককে 3000 টাকা করে জরিমানা এবং অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে দুর্নীতিতে অভিযুক্ত বিকাশ সিং আদালতের আত্মসমর্পণ করলেন। মঙ্গলবার সকাল 11টা নাগাদ বসিরহাট মহকুমা আদালতে তিনি আত্মসমর্পণ করেন। জানা গিয়েছে, তিনি নিজেকে বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপির প্রাক্তন সভাপতি বলে দাবি করেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেওয়ার নাম করে বহু লোকের কাছে কয়েক লক্ষ টাকা তুলে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এদিন তাকে বসিরহাট মহকুমা আদালতের ACJM Arvind চট্টোপাধ্যায়ের এজলাসে তোলা হয়। বেশ কয়েকটি ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে বলে জানা গিয়েছে। এদিন বিচারক তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
দুই সন্তানকে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে তিন প্রতিবেশীর হাতে আক্রান্ত মা, বিবস্ত্র করে মাটিতে ফেলে পেটে লাথি মারারও অভিযোগ। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় রতুয়া থানার শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের আশকাপাড়া এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এক মহিলা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের রতুয়া থানায়। এই ঘটনায় অভিযুক্তরা পলাতক বলে জানা গিয়েছে।
যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার শিবহাটি গ্রামে। মঙ্গলবার সকালে পথচারী মানুষ পেয়ারা গাছের মধ্যে যুবকের ঝুলন্ত দেহ দেখতে পায়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম পাপাই অধিকারী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করছে বসিরহাট থানার পুলিশ। এই ঘটনায় মৃতের পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।
গত বছর বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া শুরু হলো বালুরঘাটে। সোমবার বালুরঘাট উচ্চ বিদ্যালয় মাঠে কৃষি দপ্তরের পক্ষ থেকে বোল্লা, অমৃতখণ্ড, ভাটপাড়া, গোপালবাটি, নাজিরপুর, বোয়ালদার, চিজ্ঞিসপুর, ডাঙ্গা, জলঘর, পতিরাম গ্রাম পঞ্চায়েতের প্রায় 1700 জন ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে ক্ষতিপূরণের চেক বিলি করা হয়। জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, একজন কৃষককে সর্বনিম্ন 1000 টাকা এবং সর্বোচ্চ 7000 টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এতক্ষণ আপনারা দেখলেন Khaboriya24 এর আজ সারাদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি এক নজরে। আমি বাণী এবং আমার সঙ্গে ছিল দেবাশিস। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.khaboria24.com। সারাদিন নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের Khaboria24 বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 8670345918 এই নম্বরে। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria24, prime time all the time. নমস্কার।